দীর্ঘ সময় সম্পর্ক থাকার পর বেটার অপশন পেয়ে মানুষটাকে ছেড়ে দিচ্ছেন। মানুষটা আপনার জন্য কান্না করে বালিশ ভেজাচ্ছে। আপনার শত শত অবহেলা পাওয়ার পরও পাগলা কুকুরের মতো আপনার পেছনে ছুটতেছে। কি ভাবছে মানুষটা খুব বোকা? মানুষটা বোকা নয়, মানুষটা বিশ্বাসী। মানুষটা আপনার আপনার প্রেমে আসক্ত। আর তাকে ঠকে নিজেকে কি ভাবতেছেন অনেক বড় চালাক আপনি? একটা কথা মনে রাখবেন, সব ভালোবাসায় কিন্তু ভালোবাসা থাকে না। দেখবেন জীবনের কোনো এক পর্যায়ে বেটার মনে করে যার কাছে গেছেন তার কাছে মাথা খোঁজার ঠাঁই খুঁজে পাচ্ছেন না। আপনি যেরকম করে ওই মানুষটাকে ভেঙে চুরমার করে দিয়ে ওই এই মানুষটার কাছে এসেছেন, সেম একইভাবে এই মানুষটা কি আপনাকে ভেঙে চুরমার করে দেবে। না পারবেন সইতে, না পারবেন কইতে, শুধু সময়ের অপেক্ষা। পার্থক্য শুধু একটাই, আজ আর কাল।